প্রেসিডেন্টের সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নরও ছিলেন বলে জানা যায়।
হিসেবে রাইসি এই বিভাগের কিছু সংস্কার করেন। ফলে ইরানে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে এবং অবৈধ মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর কমেছে। তবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর আগে তার সঙ্গে কে কে ছিলেন সেই সফরে এবং হেলিকপ্টারের মধ্য থেকে কয়েক মিনিটের ভিডিও সেখান থেকে ভাইরাল হয়। এমনকি জানা গেছে যে তার মৃত্যুর পরেও এক ঘন্টা জীবিত ছিল তাদের ভেতরে একজন। ভিউয়ার্স, বিধ্বস্ত হওয়ার পর এক ঘন্টা জীবিত থাকলেও কেউ প্রাণে এখনো বেঁচে ফেরেনি। সর্বশেষ আপডেট আমরা জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ঘটনার পর হেলিকপ্টারটি একেবারেই পুড়ে গেছে। ইরানি কর্তৃপক্ষ বলছে, কয়েকটি মরদেহ এমনভাবে পুড়ে গেছে যে শনাক্ত প্রায় অসম্ভব।
In an American-made Bell
এর আগে রবিবার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকা জোলফায় দুর্ঘটনার কবলে পড়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী এই হেলিকপ্টার। ওই হেলিকপ্টারে প্রেসিডেন্টের সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নরও ছিলেন বলে জানা যায়। তারা ইরানের সীমান্তবর্তী আজারবাইজানে একটি জলাধার প্রকল্প উদ্বোধন করে ফিরছিলেন।
flying over a dam project.
নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের একজন সিনিয়র কর্মকর্তা জানায়, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী এবং হেলিকপ্টারে থাকা সকল যাত্রী দুর্ঘটনায় নিহত হয়েছেন। পরে ভাইস প্রেসিডেন্ট মোহসেন মনসুরি এবং রাষ্ট্রীয় টেলিভিশন সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক বিবৃতিতে রাইসির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। বেঁচে নেই হেলিকপ্টারে থাকা ছয় কর্মকর্তাদের কেউ।
Side of the mountain.
দুর্ঘটনার পর থেকেই ইরানের প্রেসিডেন্ট নিখোঁজ ছিলেন। তাদেরকে উদ্ধারে মাঠে নামে উদ্ধারকারীরা। তবে ঘন কুয়াশা, বৃষ্টি ও পাহাড়ি এলাকা হওয়ায় উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছিল। প্রেসিডেন্ট রাইসিকে উদ্ধারে তুরস্ক, রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া ও ইরাক উদ্ধারকারী দল পাঠায়।
Iranian state media has initiated.
একই বহরে থাকা অন্য দুটি হেলিকপ্টার নিরাপদ গন্তব্যে আগেই পৌঁছে যায়। এ যাত্রায় প্রেসিডেন্টের বহরে থাকা অন্য দুটি হেলিকপ্টার অক্ষত রয়েছে।
What's uh, what's uh,
এই খবর পাওয়ার পর আজ ইরানের মন্ত্রিসভা একটি জরুরি বৈঠকে বসে, যার নেতৃত্ব দেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার।
Yayasan Mostazafan.
অন্যদিকে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার খবর সামনে আসতে না আসতেই বিশ্বব্যাপী অস্থির হয়ে উঠেছে জ্বালানি তেলের বাজার।
বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ। এমন এক দুঃসময়ে ঘটে গেল ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহতের ঘটনা, যখন গাজায় ইসরায়েলের অভিযান ঘিরে নজিরবিহীন উত্তেজনা চলছে মধ্যপ্রাচ্যে। ঠিক এমন সময় রাইসির মৃত্যুর ঘটনা মুসলিম দেশগুলোতে কালো ছায়া নেমে এসেছে। রাইসির মতো প্রভাবশালী একজন নেতার হেলিকপ্টার বিস্ফোরণে এমন অস্বাভাবিক মৃত্যু মেনে নিতে পারছে না তার অসংখ্য ভক্ত অনুরাগী এবং বিশ্বের মুসলিম নেতারা।
স্বাভাবিকভাবেই এই দুর্ঘটনা নিয়ে উঠেছে নানা প্রশ্ন, ছড়াচ্ছে নানা ধরনের গুঞ্জন। আসলে কি ঘটেছে ইরানের প্রেসিডেন্টের সাথে? রাইসির এমন মৃত্যু স্বাভাবিক নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? গতকাল রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ছিলেন। অনুষ্ঠান শেষে সেখান থেকে তিনটি হেলিকপ্টারের একটি বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি, আবদুল্লাহ আলহিয়ান সহ তাদের সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে গতকাল বলা হয়, ফেরার পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ি এলাকায় প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে এক কর্মকর্তার বরাতে বলা হয়, বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি থেকে অন্তত একজন আরোহী ও একজন ক্রু উদ্ধারকারীদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পেরেছিলেন, তবে তারা কারা সেটা এখনও জানা যায়নি। রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ নয়জন নিহতের ঘটনার পরই তৈরি হয়েছে নানা গুঞ্জন। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনা নাশকতা কিনা তা নিয়েও তৈরি হয়েছে নানা প্রশ্ন। পাল্টাপাল্টি হামলায় দীর্ঘদিনের চিরশত্রু ইসরায়েলের সাথে বর্তমানে ইরানের সম্পর্কের উত্তেজনাও বেড়েছে। এমন পরিস্থিতিতে অনেকে তেল আবিবের দিকে আঙুল তুলেছে, তবে এসব অভিযোগকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। দেশটির কর্মকর্তাদের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও পররাষ্ট্রমন্ত্রী সহ রাইসির আকাশযাত্রায় মার্কিন হেলিকপ্টারের ব্যবহার নানাবিধ সন্দেহের জট তৈরি করেছে। এসব নিয়ে নানা রকম ইস্যুরও সৃষ্টি হতে শুরু করেছে। রাইসির মৃত্যুতে সবচেয়ে বেশি লাভবান হল মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ ইরানের চিরশত্রু দেশগুলো। তবে কোনোভাবেই মেনে নিতে পারছে না বিশ্বের মুসলিম নেতারা। হতবিহ্বল বাকরুদ্ধ করে দিয়েছে মুসলিম সম্প্রদায়কে। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে শোক ও সমবেদনা। এক বিবৃতিতে জানা যায়, এই অপূরণীয় ক্ষতির জন্য হামাস গভীর সমবেদনা ও সংহতি জানাচ্ছে। অন্যদিকে ইরানি প্রেসিডেন্টের মৃত্যুর ঘটনায় গভীর সমবেদনা এবং সহানুভূতি প্রকাশ করে শোক পালনের কথা জানিয়েছে বিভিন্ন মুসলিম দেশ ও সম্প্রদায়।
রাইসির বিকল্প খুঁজে বের করা এই মুহূর্তে বেশ কঠিন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অত্যন্ত বিশ্বস্ত ছিলেন ইব্রাহিম রাইসি। কট্টরপন্থী হিসেবে রাইসির সমালোচনা থাকলেও দেশের শাসনভার শক্ত হাতে সামাল দিচ্ছিলেন। সেই সঙ্গে মধ্যপ্রাচ্য ও এশিয়াতে ইরানের ক্ষমতা বলয় বাড়ানোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ইব্রাহিম রাইসি। ইরানের গার্ডিয়ান কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান নাজিফ জানিয়েছেন, সংবিধান অনুসারে ক্ষমতাসীন প্রেসিডেন্ট মারা গেলে কিংবা কোনো ধরনের দায়িত্ব পালনে অপারগ হলে ভাইস প্রেসিডেন্ট সরকারের দায়িত্ব নেবেন। সর্বোচ্চ পঞ্চাশ দিনের মধ্যে পরবর্তী প্রেসিডেন্ট বেছে নিতে নির্বাচন করতে হবে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুমোদনের পর নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নেবেন। তবে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন বলে জানা গেছে। প্রসঙ্গত, পূর্ব আজারবাইজানের সীমান্তবর্তী এলাকা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কিভাবে এত দ্রুততম এত জনপ্রিয় হলো মুসলমানের কাছে এবং একজন স্বাভাবিক নেতা থেকে কিভাবে একজন বিশ্ব নেতা হলেন, দেশের প্রেসিডেন্ট হলেন, আসুন বিস্তারিত জানবো আজকের এই তথ্যে।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন ইব্রাহিম রাইসি। কট্টরপন্থী এই ধর্মীয় নেতা দু হাজার একুশ সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দেশটির বর্তমান সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির সহকারী থেকে ইরানের প্রধান বিচারপতি, পরে প্রেসিডেন্ট হন রাইসি। রোববার আজারবাইজান সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করে ফেরার পথে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ওই দুর্ঘটনায় নিহত হয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রীও। ইব্রাহিম রাইসি উনিশশো ষাট সালে ইরানের দ্বিতীয় বড় শহর মাশাদে জন্মগ্রহণ করেন। ইরানের পবিত্রতম শিয়া দরগা ইমাম রেজার মাজারটি রয়েছে এই শহরে। মিস্টার রাইসির বাবাও ছিলেন একজন ধর্মীয় নেতা। শিয়া ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী তিনি ইসলামের নবীর বংশধরদের মতো কালো পাগড়ি পরেন। তিনি পনেরো বছর বয়সে পবিত্র কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় রাইসি পশ্চিমা সমর্থিত শাহ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। ইসলামী বিপ্লবের মাধ্যমে উনিশশো উনআশি সালে শাহ এর শাসনের পতন ঘটে। বিপ্লবের পর রাইসি বিচার বিভাগে যোগ দেন এবং আয়াতুল্লাহ খামেনির কাছে প্রশিক্ষণ প্রাপ্ত হন। আয়াতুল্লাহ খামেনি উনিশশো একাশি সালে ইরানের প্রেসিডেন্ট হলে মাত্র পঁচিশ বছর বয়সের ইব্রাহিম রাইসিকে তেহরানের ডেপুটি প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেন।
চারজন বিচারককে নিয়ে উনিশশো আটাশি সালে ঘাতক কমিটি নামে পরিচিত একটি গোপন ট্রাইব্যুনাল গঠন করা হয়। ইব্রাহিম রাইসি ছিলেন সেই চারজন বিচারকের একজন। অভিযোগ আছে, রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে জেল খাটা হাজার হাজার বন্দীদের ওই ট্রাইব্যুনাল পুনর্বিচার করে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই বন্দীদের বেশিরভাগই ছিলেন বামপন্থী বিরোধী দল মোজাহিদিনে খালকের সদস্য। ওই মৃত্যুদণ্ডে নিজের ভূমিকার কথা বারবার অস্বীকার করেছেন মিস্টার রাইসি। তবে তার দাবি ছিল, ইরানের সাবেক সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির জারি করা ফতোয়ার কারণে ওই মৃত্যুদণ্ডাদেশ যুক্তিযুক্ত ছিল।
و نشون بدن که با
ইব্রাহিম রাইসি দু হাজার চোদ্দ সালে ইরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পান। দুই বছর পর আয়াতুল্লাহ খামেনি তাকে ইরানের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এবং সম্পদশালী ধর্মীয় প্রতিষ্ঠান আস্তানি কুদসি রাজবির দেখাশোনার দায়িত্ব তুলে দেন। নির্মাণ কাজ, কৃষি, বিদ্যুৎ, জ্বালানি, টেলিযোগাযোগ এবং আর্থিক ব্যবস্থাপনা সহ বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ডের পরিচালনার দায়িত্ব এই সংস্থার হাতে রয়েছে।
می‌کنه کشتی ما رو.
অনেকটা অপ্রত্যাশিতভাবে দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট পদে লড়ার ঘোষণা দেন ইব্রাহিম রাইসি, কিন্তু আটত্রিশ শতাংশ ভোট পেয়ে হাসান রুহানির কাছে হেরে যান তিনি। পরাজিত হলেও প্রভাব কমেনি রাইসির। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তাকে ইরানের বিচার বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দেন। এর এক সপ্তাহ পরে তাকে অ্যাসেম্বলি অফ এক্সপার্টস বা বিশেষজ্ঞ মণ্ডলীর ডেপুটি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকেন অষ্টাশি জন ধর্মীয় নেতাদের সমন্বয়ে গঠিত এই কমিটি। বিচার বিভাগের প্রধান হিসেবে রাইসি এই বিভাগের কিছু সংস্কার করেন। ফলে ইরানে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে এবং অবৈধ মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর কমেছে। তবে বহু ইরানির বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির দায়ে মামলা ও দণ্ড দেওয়া হয়েছে তার আমলে। রাইসির শাসন আমলে ইরানে ধর্মীয় নেতাদের শাসনের বিরুদ্ধে সবচেয়ে বড় বিক্ষোভ শুরু হয়। মাশা আমানি নামে এক নারীর মৃত্যুর প্রতিবাদে শুরু হওয়া এই বিক্ষোভ সারা ইরানে ছড়িয়ে পড়ে। জাতিসংঘের তথ্যমতে ওই বিক্ষোভ থেকে ছড়িয়ে পড়া সহিংসতায় পাঁচশো একান্ন জন বিক্ষোভকারী ও পঁচাত্তর জন নিরাপত্তাকর্মী নিহত হয়েছে এবং বিশ হাজার বিক্ষোভকারী গ্রেপ্তার হয়েছে। দীর্ঘ টানাপোড়েনের পর দুই হাজার তেইশ সালের মার্চে সৌদি আরবের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করে ইরান। তবে গেল অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত সশস্ত্র গ্রুপগুলোও ইসরায়েলে হামলা চালায়। সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার পর এপ্রিলে প্রথমবারের মতো ইসরায়েলে ড্রোন হামলা চালায় ইরান। পরে ইসরায়েল পাল্টা হামলা চালায় ইরানের একটি বিমান ঘাঁটিতে। রাইসি প্রেসিডেন্ট থাকাকালীন এই ঘটনাগুলো মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করে তুলেছে।
روزی از ناحیه.
ইব্রাহিম রাইসির ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন বেশি কিছু জানা যায় না। শুধু এইটুকু জানা যায় তার স্ত্রী একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং তার দুটি সন্তান আছে। তার
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।